এই দিক দিয়ে যাবেন আপনাদের পায় হাতে বলি একটা লোক জানো হুজুরের সঙ্গে মুসাফা ইন্টারভিউ করবা আপনাদের কাছে মারছছি ভাই বেঁচে থাকুন এই ময়দানে কে বলছনি না স্বাভাবিক না হলে তো তাফসে করব কি দিয়ে এই মাফিল যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাস আসলে রেস্টে থাকা দরকার ওইভাবে শরীর আর পারছেনা জেলখানার ভেতরে তিনটা বছর কি নাকি দিয়ে দিব দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার এই যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে

বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে যা কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কঙ্কলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাপছা ঝাপসা দেওয়া যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করত যাললেন জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদাদ আজদের সামনে তোমার কালামের কথাগুলো সহ সহজ সরল ভাষায় বলা তাওফিক আমাকে بده রব্বানা আল্লাহ ইয়া রাব্বানা যাললনা ফাসালনা ওয়া ইল্লাম তাগফির লানা আরহামনা লানা কুনার আদম নবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাতা হজরতে হাওয়াকে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলায় আমাকে মাফ করে মুহাম্মদ মোহাম্মদ রসুল্লাহ রসিলায় আমাকে মাফ করে দেন সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটা পর থেকে আমি আর নিজের ওপরে কোনো কন্ট্রোল নেই আল্লাহ জালিমরা কী করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো

لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله العظيم استغفر استغفر الله الذي لا اله الا هو الْحَيُّ الْقَيُّومُ واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم يعلم ما ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيكرسيه السماوات والأرض

سبحان ربك رب العزة عما يصفون <applause> السلام على المرسلين الحمد لله رب العالمين أن الشيخ لا إله إلا الله محمد رسول الله আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে এই স্টেজ থেকে আমাদের হুজুদের একটা মোবাইল হারিয়ে গেছে যে কেউ যদি নিয়ে থাকেন আমাদের স্টেজে এখানে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি মোবাইলটা আপনারা দয়া করে স্টেজে দিয়ে যান ওটা হুজুরের মোবাইল আপনারা কে নিয়েছেন আপনারা দয়া করে এই স্টেজে দিয়ে আমরা মোবাইলে ওই মোবাইলে কল দিচ্ছি কল দিচ্ছি বলছে না আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা আমরা আপনাদের কাছে আন্তরিক ভাবে দুঃখিত আমাদের দুজন খুবই অসুস্থ আপনারা সবাই সুশৃঙ্খল হবে সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন আর আপনারা এখানে আহমদুলিলোবাইল পাওয়া গেছে কিন্তু আপনাদের কাছে খরচের অনুরোধ করি আপনারা দেখছেন হুজুর কত অসুস্থ এই দিক দিয়ে যাবে আপনাদের পায়ে হাত কি একটা লোক যেন হুজুরের সঙ্গে মুসাফা আপনাদের কাছে ভাই বেঁচে থাকুন এই ময়দানে ইনশাল্লাহ মাত্র মাফি হবে সময় দীর্ঘ সময় ধরে ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম হজুরের পক্ষ থেকে ইনশাল্লাহ এই ময়দানে মাফিল